Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমি মুকুল, মুকুল ব্যাপারী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটিও আমি সকাল থেকে শুরু করছি। তোমরা তাহলে বন্ধুরা সঙ্গে থেকো আর ব্লগটি স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন বাজে প্রায় সকাল দশটা। এখন থেকেই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালে দেখো আজকে টিফিনটা বানানোর তাড়া ছিল না, আগের দিন রাত্রেবেলা সিদ্ধ ভাত করে রেখেছিলাম, সেটাই সকালে একটু গরমের মধ্যে সিদ্ধ ভাতই খেয়ে নিয়েছি আজকের, ভালোও লাগছে খুব। তারপরে এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এখন থেকেই ব্লগটি শেয়ার করছি, সারাদিনের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, তোমরা তাহলে সঙ্গে থেকো আর স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। দেখো ডাল আর ভাত আমি বসিয়ে দিলাম, মুসুরির ডাল রান্না করব, তার জন্য ডাল ভাত বসিয়ে দিয়ে এবার ঘরটাকে একটু আমি গুছিয়ে নেব। তোমরা তো জানো সবাই বন্ধুরা যে আমার শরীরটা একটু খারাপ, তার জন্যই ব্লগগুলো তোমাদের সঙ্গে সেভাবে আর শেয়ার করে উঠতে পারছি না। ভিডিওটা বানাই কিন্তু এডিটিং ভয়েস দেওয়ায় খুব আমার কষ্ট হয়ে যায়, তার জন্যই তোমাদের সঙ্গে ভিডিওগুলো সেভাবে শেয়ার করতে পারছি না। কদিন পরেই আজকের ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করলে একটু ব্লগটি বানানোর জন্য উৎসাহ পাই, খুব ভালো লাগে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। অবশ্যই তোমরা প্লিজ একটা কমেন্ট করে দিও, লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দিও। চলো তাহলে ঘরের কাজগুলো এক এক করে গুছিয়ে নিই। দেখো ডাইনিং টেবিলটাকে একটু যে ডাইনিং টেবিলটার যে টেবিল ক্লথটা ছিল ওটা অনেকটা বড়, খেতে বসলে একটু গরমে অসুবিধা হয়, তার জন্য টেবিল ক্লথটা আমি পাল্টে দিলাম। একটু ছোট দেখে একটা যে টেবিল ক্লথ সেটাই পাতালাম। চারিদিক দিয়ে অনেকটা করে ঝুলে পড়লে গরমে খেতে বসলে একটু কষ্ট হয়, তার জন্য একটা ছোট করে টেবিল ক্লথ পাতিয়ে দিলাম। ডাইনিংটাও আস্তে আস্তে করে আমি পরিষ্কার করে, দেখো চেয়ারগুলো একটু পরিষ্কার করে মুছে নেব। চেষ্টা করি একটু ঘর ঘর দুয়ারটাকে একটু পরিষ্কার পয় পরিষ্কার রাখার জন্য। আস্তে আস্তে ঘরের কাজগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার শরীর খারাপ, তাও কিন্তু আমি চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখার জন্য। যেখানে আমরা সব সময় থাকি সেই ঘরটা যদি একটু গুছালো সুন্দর থাকে, অগোছালো থাকলে কিন্তু সবারই আমাদের খারাপ লাগে। দেখো ঘরের মধ্যে বাড়তি কোনো জিনিস আমি একদমই রাখি না, সবসময় একটু ঘরটাকে পয় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যে জিনিসটা দরকার সেটাই বাইরে রাখি।
ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়ে দেখো তারপরে আবার সোফাটাকেও আমি গুছিয়ে নেব। এই যে ফুলদানি নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম শরীর খারাপের সেই আগে, মানে অপারেশন হতে যাওয়ার আগেই এই ফুলদানি ফুলের টব নিয়ে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু সেই ফুলদানির জন্য ফুলও আনতে পারিনি আর ঠিকভাবে সে তোমাদের সঙ্গে আর শেয়ারও করতে পারিনি। গাছ লাগাবো করে গাছ শরীর খারাপের জন্য তো আর গাছও কেনা হয়নি, গাছও লাগানো হয়নি। সাদা একটা ওই যে পট ফুলদানি নিয়ে এসেছি ছোটো, গাছ আর কেনা হয়নি। শরীরটা সুস্থ হলেই ভাবছি আবার নতুন করে গাছ এনে লাগাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। ডাইনিংটা পরিষ্কার করে নিয়ে এবার চলে এসেছি বেডরুমটা, বেড বিছনাটা একটুখানি গুছিয়ে নেব। সব কাজগুলোই কিন্তু বন্ধুরা দেখো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে করে নেওয়ার চেষ্টা করছি। যত তাড়াতাড়ি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি তত তাড়াতাড়ি তো আর কাজগুলো আমি করতে পারিনি, আমার আস্তে আস্তে করতে হয়েছে। চেষ্টা করছি তোমাদের সঙ্গে সব কাজগুলোই শেয়ার করার। তারপরে সুমিও তো ঘরের কাজগুলো টুকটাক করে দিচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই সারাদিন বাইরে কাজ করে, তারপরও চেষ্টা করে ঘরে একটু টুকটাক কোনো কাজ করে দেওয়ার জন্য। দেখো বিছনাটাও আমি গুছিয়ে নিলাম। আর আমাকে তো একদমই বারণ করে বাড়তি কোনো কাজ করার জন্য। দেখো তারপরেও তো একা হাতে সংসারের কাজকর্ম হলে আমি তো সেইভাবে বসে বসেও থাকতে পারছি না। ওদের সুমির হাতে হাতেও কাজগুলো এতদিন করে দিচ্ছি, আর এখন নিজেও চেষ্টা করছি কাজগুলো করার জন্য। আর শরীরটাও তো মোটামুটি এখন একটু সুস্থ আছে। দেখো বিছনাটা গুছিয়ে নিয়ে এবার ঘরটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে সুমি ঘরটাকে মুছে নেবে আর ও স্নান করে পূজাটাও দিয়ে দেবে, আর আর আমি রান্নাটাও এদিকে করে নেব। দুটো তিনটে বেডরুম রয়েছে, ডাইনিং রয়েছে। বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ ঘরটা গুছিয়ে রাখার জন্য কিন্তু একটুখানি সময়ও লাগে আর একটু পরিশ্রমও লাগে। আমি চেষ্টা করি যেন আমার ঘর দুয়ার একটু সুন্দর পয় পরিষ্কার থাকে। ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা নুন হলুদ লঙ্কা দিয়ে দিলাম। লাউ দিয়ে ডালটা করব। লাউটাও কেটে কেটে নিচ্ছি আমি। লাউটা কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে ডালের ভিতরে দিয়ে দেবো। দেখো এই যে ডালের ভিতরে আমি দিয়ে দিলাম। লাউ দিয়ে এই গরম কিন্তু ডাল খুবই ভালো লাগে। আর আজকের নিরামিষই রান্না করব, লাউ ডাল করব আর পটল আলুর তরকারি করব।
গরমের মধ্যে মাছ একটু ভালো লাগছে না সেরকম। আর তোমাদের দাদাভাই বাজারটাও নিয়ে আসতে পারেনি গরমের জন্য, তার জন্য ভাবলাম নিরামিষই রান্না করে নিই। ডালটা নামিয়ে নিয়ে তারপর দেখো তেল দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কা আর কটা জিরে আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ডালের তেলটাও দিয়ে দিলাম। দেখো ডালটাও প্রায় হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। ডালটা বেশি পাতলা করিনি, লাউ দিয়ে ডালটা একটু ঘন মতো করেই করেছি। এই পটল আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে বসিয়ে দিলাম। পটলটা আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে লাল লাল করে পটলটা আমি ভেজে নিয়ে তুলে নেব। দেখো পটলটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার আলুটাকেও ভেজে নিব, লাল লাল করে ভেজে নিয়ে এবার মশলাটা দিয়ে দেব। হলুদ দিয়ে একটুখানি ভেজে নিলাম। এবার এদিকে লঙ্কা, আদা, জিরা দিয়েই মশলাটা পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নুনটাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে তারপরে পটল, ভাজা পটলটা দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। গরমের সময় এরকম নিরামিষ রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। আর তোমরা তো জানো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগেও যে যেরকম আমি মাংসটা খাই না বলে কিন্তু সব তরকারিতে একটু পেঁয়াজ রসুনটা কম দিয়েই রান্না করি, নিরামিষভাবেই রান্না করার চেষ্টা করি। আর দেখো এদিকে তোমাদের তো বাইরে গিয়ে ভিডিওটা করেও দেখাতে পারিনি। এবার তো গাছে মোটামুটি আম হয়েছে, আগের বারের থেকে একটু কম হয়েছে। রাস্তার সাইডে যে গাছটা আম হয়েছে, আমগুলো আগের বার চুরি হয়ে গেছে বলে এবার তাড়াতাড়ি করে পেরে নিয়েছে। আর এদিকে দেখো আমার পটলের তরকারিটাও রান্না হয়ে গেছে, দেখো নামিয়ে নিলাম। দেখো কালারটা খুবই সুন্দর হয়েছে। তারপর দেখো রান্নার বাসনগুলো যে বেরিয়েছিল, বাসনগুলো আমি ধুয়ে নিয়ে রান্নাঘরটাও এবার পরিষ্কার করে নেব। আর দেখো বেশি কোনো কাজ করলে তোমাদের দাদাভাই একটু রাগারাগি করে, তারপরে যদি আবার ভিডিও বানাতে দেখলে তাহলে আরও বেশি একটু চিল্লাচিল্লি করে। তাও দেখো চেষ্টা করছি, তাও তোমাদের দাদাভাই বলে সেইভাবে তোমার তো ভিডিওতে views ও হয় না। আমি বলছি দেখো চেষ্টা করলে একদিন হবেই, সফলতা হবেই। চেষ্টার উপরেই মানুষের সব কিছু হয়, চেষ্টা না থাকলে সে কোনোদিনও এগিয়ে যেতে পারবে না। মানুষের মন, মানুষের চেষ্টা এগুলো আগে থাকতে হবে, তারপরে যে কোনো কাজের একটা সফলতা হবে। জানি না বন্ধুরা আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে, তোমরা কমেন্ট না করলে তো আমি বুঝতেও পারবো না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমার পিছনে লাগছে একটু ভিডিও করতে দেখলেই। আর এদিকে আমার ভাইও ফোন করছে, ভিডিও কল করছে, ভাইকেও দেখাচ্ছে। এই দেখো ভাই ভিডিও কল করছে, তাই আমাকে দিয়ে গেল তোমাদের দাদা ভাই, আমিও একটু কথা বললাম।
তারপরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এবার টক দই নিয়ে এসেছিলো, টক দই দিয়ে একটুখানি ঘোল বানাবো। গরমের সময় টক দই কিন্তু ঘোল বানিয়ে খেলে খুবই ভালো লাগে। কদিন ধরেই বানাচ্ছি, আর আমি কিন্তু এখন তো আম তো একদমই খাচ্ছি না, টকটা এখনও খাই না। আমগুলো বড় হয়ে গেছে, এখনও টক ডাল একদিনও করিনি, কেননা আমি খাই না বলে ওরাও বলছে করতে হবে না। অনেক কদিন টক রান্না করে দিয়েছিলাম। গরমে বন্ধুরা তোমরাও একটু এরকম টক দইয়ের ঘোল বানিয়ে খাবে, টক রান্না করে খাবে, যাতে শরীরটা ভালো থাকে। দেখো সুমিও একটুখানি ও একটু বানিয়ে দিল, বিট নুন দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো আর এমনি নুন দিয়ে আর চিনি দিয়ে বানিয়ে নিলাম। ডাক্তারের কাছে জিজ্ঞেস করছিলাম, এখন বলছে অল্প করে খেলে অসুবিধা হবে না, তার জন্য এই যে তিনজনের জন্য একটু ঘোল বানিয়ে নিলাম। আমাদের দাদাভাইও চলে এসেছে বাড়িতে, তাকেও একটু দেবো, আমরা আমি আর সুমিও খাবো। টক দইয়ের এরকম লস্যি তো বাইরে বেরিয়ে অনেকেই খায়, কিন্তু বন্ধুরা ঘরে যদি বানিয়ে খাওয়া যায় আরও ভালো হয় শরীরের পক্ষে, ঘরের বানানোটা খাওয়াই ভালো। দেখো এই যে বানিয়ে নিলাম, আমরা তিনজনে এবার খাবো। সুমি খেয়ে বলবে কেমন হয়েছে। ভালো হয়েছে, সুন্দর, খুব ভালো লাগছে ওর। আর আমাকেও আবার সুমি দিচ্ছে, দেখো আমিও আবার খেয়ে দেখবো কেমন হয়েছে। গরমের মধ্যে তো খুবই ভালো, ঠান্ডা এরকম খাওয়া আর বারে বারে বেশি করে জল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। খুবই ভালো হয়েছে, খুবই টেস্ট হয়েছে।
বন্ধুরা হেভি টেস্ট, ও গরমে খুব ভালো লাগছে এটা খেয়ে।
টক দইয়ের ঘোলটা বসে একটু খেয়ে নিয়ে তারপরে দেখো ছানটাও আমি সেরে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও দুপুরের খাওয়াটাও হয়ে গেছে, আর সুমি আর আমি এখন খাবো। দেখো ভাতটা বেড়ে নিয়ে বসে আছে আমার জন্য। দুপুরের খাবারটাও আমরা সেরে নিচ্ছি। বন্ধুরা এত সময় ধরে তোমরা যারা ব্লগটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দাও। আর বন্ধুরা তোমরা যারা আমাদের চ্যানেলটি subscribe করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি subscribe করোনি প্লিজ তোমরাও subscribe করে তোমরা আমার পাশে থেকো। দেখো তারপর বিকালে একটু ছাদে এসেছি, গাছগুলো জল দিয়ে দেবো আর পুজোটাও সন্ধ্যাবেলায় দিয়ে দেবো। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।